আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমি একটা গাড়ি কিনবো, কি গাড়ি নিলে ভালো হয়, কোন গাড়ি সবচাইতে ভালো, আর কোন কোম্পানির গাড়ি নিলে মার্কেট পাওয়া যায়, বা কোন কোম্পানির গাড়ির চার্জ ভালো, কোন কোম্পানির গাড়ির তেল খায় কম। তো এ বিষয়ে আপনাদের মাঝে একটু কথা বলতে চাই। আসলে ভাই মূলত যত কোম্পানি আছে আপনার আইসার, সোনালিকা, স্বরাজ, জনডিয়ার, ট্যাপ, তারপরে কেশ, নিউ হল্যান্ড। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, আমি মোটামুটি অনেক গাড়ি চালাইছি, আমি স্বরাজ গাড়িও চালাইছি, ট্যাপ চালাইছি, আইসার চালাইছি, সোনালিকা চালাইছি, কেশ চালাইছি, নিউ হল্যান্ড চালাইছি। তো আমার লাস্ট গাড়ি কিন্তু নিউ হল্যান্ড। তো সব গাড়ির ভিতরে আমি আমার পছন্দ নিউ হল্যান্ড গাড়ি। আর গাড়ি কিন্তু সবই ভালো, খারাপ কোনো গাড়ি নাই। খারাপ করে কোনো কোম্পানি গাড়ি তৈরি করে না, প্রত্যেক গাড়ি ভালো। আর প্রত্যেক গাড়িটা একদিক দিয়ে না তো একদিক দিয়ে ভালো, আবার প্রত্যেক গাড়ি একদিক দিয়ে না তো একদিক দিয়ে খারাপ। তো এক এক গাড়ির এক একটা গুণাবলী আছে, যার কারণে এক একজনের কাছে এক একটা গাড়ি ভালো লাগে। তো আমি বিগত দুই হাজার পনেরো ষোলো সাল থেকে গাড়ি চালাই, তখন থেকে আমি যত গাড়ি চালাইছি আমার শেষ শেষ গাড়ি চালা হচ্ছে নিউ হল্যান্ড। তো এই গাড়িটা দিয়ে আমি যখন জমি চাষ করছি, প্রত্যেক সিজনে আমার কাছে তেলের মাইনাস আসছে আপনার আশি পয়েন্ট ফাইভ, আশি পয়েন্ট টু এরকম, মানে দোন করা এক লিটার তেল আমার কাছে খায় নাই গাড়ি। আর আমাদের রংপুরে চব্বিশ শতাংশই এক দোন। তো এক বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমের জমি, কোথাও আছে আড়াই শতকে এক কাঠা, পঞ্চাশ শতকে এক বিঘা, কোথাও আছে তেত্রিশ শতাংশই এক এক বিঘা। তো আমাদের রংপুরে চব্বিশ শতকে এক দোন, আবার কিছু কিছু সাইটে আছে পঁচিশ শতকে এক দোন, কোনো সাইটে আছে আবার বারো শতকে বাইশ শতকে এক দোন। তো আমাদের চব্বিশের দোনে এই গাড়িটা এক লিটার এক লিটার তেলেরও কম খায় দোন করা। তো যার কারণে আমি আপনাদেরকে বলি প্রত্যেক গাড়ি ভালো, আপনার যে গাড়িটা পছন্দ আপনি সেই গাড়ি নিতে পারেন। আর আমার মতে আমার পছন্দের গাড়ি হচ্ছে নিউ হল্যান্ড, কারণ এই গাড়িটা চালালে শরীরে অন্য অন্য গাড়ির মতো অত তাড়াতাড়ি ক্লান্তি আসে না। দেখা যাচ্ছে এই গাড়িটা হিটের দিক দিয়েও কম, গাড়িটাতে গরম লাগে কম। আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িটার রান ভালোর কারণে গাড়িটাতে ক্লান্তি কম আসে, রান ভালোর কারণে ঘুম কম আসে, এটা আমার মত আর কি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এটা ব্যবসার একটা গাড়ি। দেখা যাচ্ছে আপনার আটচল্লিশ ব্লেডের একটা গাড়ি যে কাজটা করবে, একটা নিউ হল্যান্ড গাড়ি দুইটা গাড়ির কাজ করতে পারে। আমি আমাদের চব্বিশ শতাংশ দোনে সিজনে সিজন টাইমে দেখা যায় দিনে একশো বিশ প্লাস জমি চাষ করি। তো একশো বিশ দোন জমি চাষ যদি একদিনে করা যায় তাহলে মোটামুটি অনেক জমি চাষ হয়, দেখা যায় দুইটা গাড়ির কাজ একটা গাড়ি করে ফেলছে। তো যার কারণে এই গাড়িটা আমার অনেক পছন্দ। আর শক্তিমান রোটার, শক্তিমান রোটারও অনেক ভালো। আমার এই গাড়িটার বয়স প্রায় আড়াই বছর হচ্ছে, এখন পর্যন্ত একটা সিলও কাটে নাই, গাড়িটা সুন্দরভাবে চালাইতেছি, চলতেছে। তো আপনারা আরও বায়োডাটা নেবেন, যারা গাড়ি কিনবেন সব কোম্পানিতে খোঁজ খবর করবেন, যে গাড়িটা ভালো হয়, আপনাদের পক্ষে ভালো হয় সে গাড়িটা আপনারা নেবেন। আপনাদের অ্যামাউন্টেরও ওপর নির্ভর করছে, যেটা আপনাদের ভালো হয়, যেটা মর্জি সেটা গাড়ি নেবেন। তবে আমার ফেভারিট গাড়ি হচ্ছে নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন কিংবা টিটি সত্তর গাড়ি, এটা আমার ফেভারিট গাড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সর্বোচ্চ ভালোবাসাটুকু আপনাদের মাঝে দিতে পারি ইনশাল্লাহ।